হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি ফজরের নামাজ পড়িয়া আমাদের বাউয়া বিলের রাস্তার দিকে ঘুরতে। এই ফজরের নামাজ পড়িয়া ঘুরতে মুগ্ধ বাতাসে খুব বেশি মজা লাগে। আর আমি আমার বন্ধু আর সামনে আমার আরও দুইজন, ও দেখো তারা দুইজন, আমার আরও দুই ভাই, আমরা সবাই চারজন মিলে একসাথে ঘুরতে বেরিয়েছি। ফজরের নামাজটা পড়ে খুবই আরাম লাগছে, গায়ে একটু বাতাস, ঠান্ডা বাতাস। এই বাতাসটা খেতে হলে আপনারা ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করবেন, দেখবেন কি সুন্দর আবহাওয়া, এত মজা, সেটা আর বলে বলা বাহুল্য নয়। কোটি টাকা দিয়ে দিলেও সেটা টাকা দিয়ে কেনা যাবে না। আজকে নামাজের পরে হঠাৎ আমাদের মনে হলো যে আজকে আমরা একটু হেঁটে আসি। প্রতিদিন নামাজে আসার পর হেন কাজ হেন কাজ থেকেই থাকে, তাই কাজের জন্য সবাই যার যার স্থানে ছড়িয়ে পড়িয়ে আজকে সবাই একটু সবারই একটু মনোযোগ দেয়, আজকে একটু আমরা হাঁটবো, তাই আমরা বেরিয়েছি। আমাদের এই যে সামনে এসেছি বাউয়া বিল, এটা আমাদের বাউয়ার বিল। এই টাওয়ারের লাইন গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাউয়া বিলে এলে দেখতে পারবেন এই টাওয়ারের লাইনটা আছে। এখানে প্রচুর মানুষ মাছও মারছে, আমরাও এখান দিয়ে হাঁটছি। আমার তিন বন্ধু আমার সামনে, আমি পিছে পিছে। এই একটা গাছ আছে খুব বেশি সুন্দর। এই সামনে টাওয়ারের খুঁটি পর্যন্ত আমরা টার্গেট করছি, এই জায়গা পর্যন্ত হেঁটে যাব, তারপর আমরা আমাদের গন্তব্যস্থলে ফিরে আসব। হুম, চারিদিকে জল, বিলের চারিদিকেই জল। এটা হলো বাউয়া বিলের রাস্তা। রাত্রে একটু বৃষ্টি হয়েছিল, তাই একটু রাস্তা ভেজা ভেজা দেখাচ্ছে। এই দেখেন বাউয়া বিলের পুরো ভিউটা, এটা হলো পুরো বাউয়া বিল। এদিকে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে পৌঁছে যাচ্ছি। হুম, সবাই হাসাহাসি করছে, কথা বলা বলি করছে একে অন্যের সাথে। খুব বেশি ভালো লাগলো আজকে নামাজটা পড়ার পর। আপনারা সবাই নামাজটা পড়বেন। এ আমার ভাই, এর দোকান আছে আয়নাখাল মনাচড়াতে। এই আমার সামনে একজন হাজি ভাই, আমাদের অল্প বয়সে আমাদের একজন গ্রামের ভাই হজ করে এসেছেন। আল্লাহ যেন আমাদেরকে ওই তৌফিক করা দেন। আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।